আমার কয় এই দুনিয়ার বিশ্বাসটা করতাম কারে? হ্যাঁ আমি না অবিশ্বাসের কি, যারা বিশ্বাস করি হ্যাঁ ক্ষতি করে। আমি কোনটা কেমন, তুইও তো আমার বউর ভিডিও কল দেস, এলা তো I am তো অবাক,
হুম।
আমি তো শখ লেগে গেছে। আমি তোর বউর আমি ভিডিও কল দিই? হ্যাঁ আমার বউ আমারও কইছে,
বই কইছে।
হ্যাঁ বউ কইছে হ্যাঁ রে আমি বেলার বউর ভিডিও কল দিই।
আচ্ছা এলা দইছি।
হ্যাঁ বেলা হ্যাঁ বেলার বউটাই কইছে যে আলামিনটা আমি বিচার বিচার দিছি। হ্যাঁ বউ বেলা কইছে যে আলামিন ভাইটা গিয়ে বিচার দিছে না, আলামিন ভাই তো আমার রাইত করে ভিডিও কল দেয়।
এলা কেমন হয়েছে?
তাইলে তাহলে একটা লজ্জাজনক বিষয় না?
নাই হ্যাঁ বেড়া।
হ্যাঁ আমারে কইলো, হ্যাঁ আমারে কইলো কি তুই বলে ভিডিও কল দিস, আমি তো মাথা মাথা পুরা আউলে আউলে গরম হয়ে গেছে গা। তোর বউর নাম্বার আমি চিনি না, বা তোর বউর আমি ভালো করে দেখছি না, তোর বউ চেহারা কেমন, তোর বউর আমি ভিডিও কল দিই মানে?
তাইলে
আর কোথায় জাকির মামু নাম্বার চাই, কোথায় আমার বউ ঠিক জাকির মামু নাম্বার চাই, শাহিনও বেলে এমনি এমনি চাই চাই, আমি কই হালার হালা উস্তাদা করতে বা করে দিম যারা,
কার বের কইতেছেন?
হারবগুলো হালার গলা উস্তাদা করতে বা করে দিম যারা, তোর বউ এদের সাথে কোনো ইয়া ফেরস্ত হয়ে জন্মাইছে, তোর বউই পালা যুক্তিশাহী খারাপ, রোমানে খারাপ, আমারটা বিচারে চল আমিও খারাপ, জাকির ওর নাম্বার চাই, শাহিনও কেমনে চাই থাকে, তাহলে খালি তোর বউই পালা রে।
ক্ষীরমোহন ক্ষীরমোহন।
মানে হ্যাঁ রে বুঝায় কেনা, কারণ আসলে ফ্যামিলির যে সাপোর্টটা তার মধ্যে এরকম নেই। আর বাপ হয়েছে এক অভিনেতা, হ্যাঁ হয়েছে এক অভিনেতা। আমি তার এই নিয়েও বুঝাইলাম, দেখ একটা তুই কাপড়ের ভিডিও এটা এইটা দিয়ে তুই কি করবি কর, হুজুর এরকম হইতে পারে মজার চলে করছি ওই, এটা তার প্রাইভেসি করতেই পারে, বা অনেক সময় অনেক হুজুরা দুষ্টুমি করে না, তাদের মধ্যে কি এরকম ইমেজ কাজ করে না?
তাইলে কারণ হ্যাঁ শালা তো এমন না, শালা নাই, শালা তো আছেই, আমার বন্ধু আছে।
হ্যাঁ এইটার তো কোনো বিষয় না।
তাহলে
শোনেন একটা কথা হয়েছে কি,
বিপদ পড়লে আচ্ছা।
একটা কথা হয়েছে কি জানেন, এই যখন মানুষ একটা একটু বিপদে পড়ে থাকে না, তখন ভাই শুধু এক চাপ না, তোর অসংখ্য চাপাই।
হুম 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 সামসিকায়। আরে
আমি না না আমি তো রবিকুল লোক ডাইরেক্টলি করে রবিকুল না কইতে ভাই এমন করছে এমন করছে না, আমি আমি আদারে করে না রে, আমি লারে কোনো খারাপও পাইছি না, আমি ওনারে খারাপ কইতে পারতাম না।
তাইলে
আর তুই যদি খারাপ হতে কেতাও অবশ্যই তুই খারাপ কইতে পারবি।
হ্যাঁ দেখে থাকলে ক, প্রমাণ থাকলে ক।
হ্যাঁ দেখ তুই দেখে তাও অবশ্যই খারাপ করতে পারবি, কিন্তু ভাই আমি পারতাম না, কারণ আমি খারাপ করার আমার সুযোগ নেই গা।